শুভ সকাল বন্ধুরা, বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করে দিচ্ছি। তো বন্ধুরা ঘুম থেকে উঠে পড়েছে, এখন সকাল 7টার মতো বাজে। আর হচ্ছে কি ঘুম থেকে উঠে বাসি কাজকর্মগুলো এখন করে নেব। বিছানা তোলা হয়ে গেছে, ঘর ঝাড়ু দিয়ে ঘরটা এখন ভালো করে মুছে নিচ্ছি। তো বাসি কাজকর্ম বাইরে এখনও ঝাড়ু টাড়ু দেওয়া ওগুলো কিন্তু মা করে নিয়েছে, শুধু আমার ঘরটা পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে দেখো এখন ওসব করে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে নিয়েছি। আর হচ্ছে এখন ওই যে সকালে খাবার বানিয়ে নিচ্ছি, এই যে বাসি ভাত রয়েছে ওইগুলো এখন ডিম দিয়ে ভেজে নেব। তো ছোটোবেলায় কিন্তু মা অনেক আগে এরকম করে আমাদেরকে বানিয়ে দিত, আমাকে দাদাকে, তো আমরা এভাবে খেতাম অনেক। তো সেই কথাটা মনে পড়ে গেছে। আর ভাতও বেঁচে গেছে, সেই জন্যে ভাতগুলো ভালো করে ভেজে নিচ্ছি। তো লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ডিম এগুলো দিয়ে ভেজে নেব। তো এইভাবে খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। তো এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করা হবে। তো ছেলেকে তো এগুলো খেতে দেবো না, যেহেতু বাসি এগুলো, সেই জন্য ওকে কিন্তু দুধ নিয়ে এসেছি, ওর জন্য দুধ আর ছাতু এগুলো গুলিয়ে খাওয়াবো। তারপর দেখো সকালবেলা উঠে কিন্তু জেঠা শ্বশুরকে শাক আনতে পয়সা দিয়েছিলাম, তো শাক নিয়ে এসছে। তো এখানে কি বতুয়া শাক আছে, তো শাকগুলো রেখে দুধ গরম করে নিয়েছে, ছেলেকে এখন দুধ ছাতু গুলিয়ে খাইয়ে দিচ্ছি। তারপর আমিও খাবো। যে ভাত ভাজা করে রেখেছি ওখানে ঠান্ডা করতে দিয়েছি বাটিতে। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি, এগুলো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর বন্ধুরা দেখো যে জেঠা শ্বশুর এসছে আমাদের বাড়ির পিছনে। তো আমাদের যে মোটরের পাইপ আছে, তো আর একটা পাইপ নিয়ে এসছে, ওখানে কানেকশন করে নিচ্ছে।
দড়ি কেন যে পায়ে লেগে হবে
তো নিচ্ছে কেন, জেঠা শ্বশুর বাড়িতে মানে কল বসাচ্ছে, কল কিন্তু আছে, পুরানো কলটা তুলে আর এক পাশে বসাবে। তো দেখো এই যে আমি প্লাস্টিকের দড়ি নিয়ে আসলাম, যেহেতু ওখানে পাইপটা একটু ফাটার মতো আছে, তো এই প্লাস্টিক আর দড়ি দিয়ে ভালো করে বেঁধে দিবে, নাহলে তো জল বেরিয়ে যাবে। তো ওদিকে দিচ্ছে, তারপরে চলে যাচ্ছি জ্যাঠা শ্বশুরের বাড়িতে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো মানে ঘরের ওই পাশে কল ছিল, এদিকে এখন নিয়ে এসছে। তো এখানে অনেক কয়জন এসে, 4-5 জনের মতো এসছে, সবাই মিলে কল বসাচ্ছে। তো একদিনেই কিন্তু কলটা বসিয়ে নেবে। আর এই কল বসাতে বসাতে কিন্তু অনেক রাত হয়ে গেছে, রাত 9টার মতো বেজে গেছে। তো দেখো কিভাবে কল বসায়। তো এইদিকে কলটা বসিয়ে নিয়েছে, তারপর কিন্তু কল বসানোর পরে কয়েকদিন পরে পাকা করে নেবে নিচটা, তাহলে কিন্তু সুন্দর দেখা যাবে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর ফিরে আসলাম। আজকে জামা কাপড়গুলো ধোয়া হয়ে গেছে, রোদ কিন্তু প্রচন্ড রোদ উঠেছে, তো এই যে বালিশের কাভারগুলো শুকিয়ে গেছে।
তো সকালবেলা স্নান করার আগে দেখো বালিশের কাভারগুলো ধুয়ে দিয়েছি।
আসো আসো না। তো বালিশগুলো কিন্তু আজকে রোদে দিয়েছে, যে দেখো এখানে। তো অনেক দিন ধরে রোদে দেওয়া হচ্ছে না, কীরকম যেন হয়ে গেছে। তো এই যে কাভারগুলো ধুয়ে দিয়েছি, এখন ভরিয়ে নেই।
তো বালিশের কাভারগুলো এখন ভরিয়ে নিচ্ছি। আর হচ্ছে কি সকালবেলায় কিন্তু বালিশগুলো রোদে দিয়ে দিয়েছিলাম, আর ওগুলো শুকিয়ে গেছে, ফুলে ফুলে গেছে। তো আমি বালিশের কাভারগুলো ভরাচ্ছি, আর ছেলে বলছে আমাকে দাও, আমি ঘরে রেখে আসছি। তো দেখো ও একটা একটা করে নিয়ে যাচ্ছে ঘরে, দৌড়ে দৌড়ে গিয়ে রেখে আসছে। তো এখন কিন্তু ভালোই রোদ ওঠে। আর হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রোদ উঠে যায়। তো সকাল সকাল ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে যেহেতু পাতলা পাতলা। তো ওগুলো করে দেখো দুপুরের জন্য রান্নাবান্না করছি। আর হচ্ছে সবজি এখন কেটে নিয়েছি, কী কী রান্না করবো, ফুলকপি আলু ভাজা, তারপরে এই শাকগুলো যে নিয়ে এসে ওই শাকগুলো ভাজা, টমেটোর চাটনি এগুলো করব, ডাল সজনে দিয়ে। তো ওদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর দেখো সবজিগুলো এখন কেটে নিচ্ছি ফটাফট। তো শাকগুলো ভালো করে বেছে নিচ্ছি, শাকের মধ্যে আবার চুল টুল থাকে, এমন নোংরা টোংরা থাকে, সেগুলোও ভালো করে বেছে নিচ্ছি। আর হচ্ছে যে ছোটো ছোটো আলুগুলো আছে, যেগুলোকে আমরা বলি বড়াই আলু, তো সেই আলুগুলো দিয়ে ভাজা করবো। ওই আলুগুলো কিন্তু খেতে ভালোই লাগে। আর দেখো সব কিছু এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে সাজির মধ্যে টমেটোগুলো ধুয়ে নিচ্ছি, আর টমেটোর যে বিচিগুলো আছে তো সেগুলো নিচে পড়ে যাবে, আর উপরেগুলো তুলে নিচ্ছি। আর দেখো এসে রান্নাবান্না বসিয়েও দিয়েছি। তো এই যে ফুলকপি আলু ভাজা হয়ে গেছে। আর এখন দেখো চাটনিটা বসিয়ে দেবো। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হচ্ছে পাঁচফোড়ন। তো পাঁচফোড়ন দিয়ে এই যে হচ্ছে টমেটোটা বসিয়ে দিয়ে লবণ হলুদ দিয়ে ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো টমেটোগুলো যখন সেদ্ধ হয়ে যাবে তারপর কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, নাহলে আবার কাঁচা কাঁচা গন্ধ থাকলে টমেটোর চাটনি কিন্তু ভালো লাগে না। তো দেখো সেদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে ভালো করে এখন ভেজে নিয়ে একটু জল দিয়ে দিয়ে চিনি দিয়ে নামিয়ে নেব। তো মেয়েবেলায় কিন্তু আমি এগুলো কিছুই খেতাম না, টমেটোর চাটনি, তারপর হচ্ছে সজনে করলা। তো মেয়েবেলায় যেগুলো অপছন্দের জিনিস ছিল সেগুলোই এখন পছন্দের হয়ে গেছে, কেন জানি না, সময়ে সব কিছু হয় বন্ধুরা। তো এখন আমার চাটনি হয়ে গেছে। আর হচ্ছে এই যে ডালটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু মুগের ডাল, তো মুগ ডাল সজনে দিয়ে তো রান্না বান্না কমপ্লিট করে দেখো ভাত বেড়ে নিয়েছি। আজকে কী দিয়ে খাওয়া দাওয়া হবে, যে চাটনি, শাক ভাজা, ডাল, তো এগুলো দিয়ে আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করার পর চলে আসলাম বিকেলবেলা। তো দেখো এক ট্রাক মানে ইট এসছে। তো এগুলো হচ্ছে আমার জায়ের। তো জায়ের অনেক দিনের স্বপ্ন আজকে পূরণ হলো। তো যা অনেক দিন থেকে আমার মানে সবার সঙ্গে গল্প করে, তো ওনারাও নাকি পাকা ঘর দিবে, তো হাফ ওয়ালি হোক আর ফুল ওয়ালি হোক মানে দিবে, দেখা যাক কত দূর মানে দিতে পারে। তো দেখো ইট নিয়ে এসছে আজকে, তারপর হয়তো বালু, তারপর হচ্ছে সিমেন্ট এগুলো নিয়ে আসবে। তো দেখো অনেক লোক এসছে, তো এগুলো লেবার দিয়ে কি নামিয়ে নেবে নাকি, তো আমাদের বাড়ির যে বাইরে জায়গাটা আছে ওখানে নামিয়ে নেবে। তো অনেক কষ্ট করে টাকা জমিয়ে জমিয়ে দেখো জায়েরা এই যে ইটগুলো নিয়ে আসলো। তো হচ্ছে গিয়ে অনেক দিন আগে নিয়ে আসতো। তো আমার জায়ের যেহেতু পা ভেঙে গেছে, ও সেখানে কিন্তু অনেক টাকা খরচা হয়ে গেছে জায়েদের।
তো অনেক দিন হলো, 3 মাস থেকে কিন্তু আমার জায়ের মানে পা ভাঙা এখনও ঠিক হয়নি, অল্প অল্প হাঁটতে পারে। তো বন্ধুরা দেখো জ্যাঠা শ্বশুরের বাড়ি চলে এসেছে। এখন ওই যে মানে কল মিস্ত্রিরা খাওয়া দাওয়া করছে। তো খাওয়া দাওয়া করে তারপর ওদিকে তো ইট নামাচ্ছে, আর এদিকে দেখো এই যে একটা দোকান চলে এসেছে। তো মা নেবে হচ্ছে আমাদের যে ঠাকুরের রাধারানী আছে ঠাকুর, তো সেই ঠাকুরের কানের দুল। তো ছোট ছোট যে মানে মানুষের যে নাকের ফুলগুলো আছে সেই ফুলগুলো নিয়ে কানের মধ্যে দেবে। তো কানের দুল ছিল কিন্তু কোথাও যেন হারিয়ে গেছে, সেই জন্য কানটা ফাঁকা ফাঁকা আর কীরকম লাগছে, সেই জন্য ওগুলো নিয়ে নেবে। আর এই যে সুস্মিতা মানে আমার ননদের মেয়েও এগুলো দেখছে কী কী নেবে, যেহেতু সামনে সরস্বতী পূজা সেই জন্য এগুলো কেনাকাটা করছে। তো এই দোকানগুলো কিন্তু আমাদের বাড়ির সামন দিয়ে মানে বেশি একটা যায় না, যেহেতু আমাদের বাড়ির পাশে বামুনহাট বাজার আছে, বড় বাজার আছে, সেখান থেকে আমাদের যা কিছু প্রয়োজন সব কিছুই কিন্তু পাওয়া যায়। তো হঠাৎ করে যাচ্ছে বাড়ির সামন দিয়ে, তো দাঁড় করিয়ে এই যে মা এখন নিয়ে নিচ্ছে যে ঠাকুরের কানের মানে দুল বা ফুল যাই বলো না কেন সেরকম কিছুটা নেবে। তো ওদিকে কিন্তু ট্রাকে করে মাল ফেলাচ্ছে জায়েদের।
কিসের জন্য বেড়েছে?
তো এখন কিন্তু গ্রামের মধ্যে লক্ষ্য করবে সবার বাড়িতে কিন্তু একটা না একটা করে পাকা ঘর থাকবেই। তো সেই রকমভাবে আমার জায়েরও ইচ্ছে যে একটা ঘর, যে কোনো একটা ঘর পাকা করবে। তো প্রথমে নাকি ঠাকুর ঘর পাকা করবে। তো ঠাকুর ঘর দিয়ে পাকা করাই ভালো, কারণ ঠাকুরকে ভালো রাখলে তবে তো মানে বাড়ির মানুষগুলো সবাই ভালো থাকতে পারবে।
বাচ্চা আছে চেংড়ি ছাগলি।
তো সেই জন্য ঠাকুর ঘর আগে করবে, তারপরে হচ্ছে মানে তার সঙ্গে রুম করবে, একসঙ্গেই করবে। তো ওই যে আমার ভাসুর ওখানে দাঁড়িয়েছে, যা বসে আছে, যেহেতু মানে বেশিক্ষণ দাঁড়াতে মানে দাঁড়িয়ে থাকতেও পারে না, বেশিক্ষণ বসে থাকতেও পারে না, অল্প অল্প একটু করে হাঁটতে পারে এখন।
না, 10 টাকা করে দিয়েছে আমাকে।
তো ওখানে নাকি 1000 ইট এনেছে, 3000 ইটের অর্ডার দিয়েছে, তো 3000 ইট আসেনি, এরপরে আসবে। তো ওগুলো আমার জায়েদের হচ্ছে গাড়ি ভর্তি ইট আসলো। আর কয়েকদিন পরে কিন্তু আমাদের বাড়িতেও নিয়ে আসবে, যেহেতু আমাদের বাড়িতেও কাজ করবে সেই জন্য আমাদের বাড়িতেও নিয়ে আসবে। তো দেখো এখন বন্ধুরা এই যে আমাদের বাড়ির সামনে যে মন্দির আছে, সেই মন্দিরে এই যে মানে কারো হয়তো বিয়ে, সেই জন্য জল ভরতে যাচ্ছে। তো আমাদের বাড়ির সামনে যেহেতু মন্দির, আর বিয়ের ডেট থাকলে যে কতবার এরকমভাবে যায় সবাই নাচতে নাচতে। তো দেখো বেশি একটা দূরে না, আমাদের বাড়ির সামনেই মন্দির। তো ওখানে কিন্তু ইট নামানো আর হয়ে গেছে। তো বন্ধুরা এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে গোবিন্দের না, এই যে রাধারানী যে আমাদের কাছে রাধারানীর কানের যে ফুলগুলো দেখতে পাচ্ছ, সেই কানের ফুলগুলো নেওয়া হয়েছে। তারপর বন্ধুরা এখন চলে এসেছি বাড়িতে। আর দেখো এখন উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, বিকেল হয়ে গেছে। তো মা ওদিকে বসে বসে তেল দিচ্ছে মাথায়। আর হচ্ছে এই দেখো কয়েকদিন আগে উঠানটা লেপলাম, উঠানটা আবার শ্যাওলা ধরে গেছে, কীরকম সবুজ সবুজ দেখাচ্ছে, তো মনে হচ্ছে আরও লেপতে হবে। তো উঠান ঝাড়ু দিয়ে এখন চলে এসেছি বিছানায়। তো এই যে সকালবেলা তো অনেক জামা কাপড় ধুয়েছিলাম, আর হচ্ছে কি বালিশের কাপড়গুলো শুধু ভরিয়ে নিয়েছি। এই যে এগুলো সবগুলো শুকিয়ে গেছে, এগুলো এখন ভালো করে ভাঁজ করে নিচ্ছি।
আর যে গরমের দিনে কিন্তু বেশি একটা জামা কাপড় থাকে না, শুধু মনে করো একটা দুইটা থাকে। আর ঠান্ডার দিনে দেখো কম্বল টম্বল সোয়েটার অনেক কিছু থাকে। তো ওগুলো ভাঁজ করে রেখে দিলাম ভিতরে, আর কয়েকটা রেখে দিলাম চেয়ারে, যেহেতু ভিতরে জায়গা বলতে নেই আর চলে। তো ঠান্ডার দিনে অনেক জামা কাপড় থাকে। এই যে আমার ছেলে আবার চলে এসেছে, এতটা দুষ্টামি করে সারাদিনে। তো দেখো ওদিকে বই খাতাগুলো নিচে কীরকম করে রেখে দিয়েছে, তো আমি ভাঁজ করে ওখানে চেয়ারে রেখে দিলাম। তো ওখানে রেখে দিয়ে বন্ধুরা এখন এই যে টেপিদেরকে ঘরে রেখে দিয়েছে, এখন লক্ষ্মীকে ঘরে রেখে দিচ্ছে, যেহেতু আর সন্ধ্যা একটু পরে হয়ে যাবে। তো বন্ধুরা এই যে সন্ধ্যাবেলা, সন্ধ্যা এখনও লাগেনি, মানে সন্ধ্যা সন্ধ্যা হবে। তো ছেলেকে হাত পা ধুয়ে দিয়ে আসলাম। তো সারাদিন তো খেলা করে, মানে হাত পায়ের যে কী অবস্থা করে রাখে, সব সময় শুধু মাটি দিয়ে খেলে, মাটি দিয়ে খেলে। আর ওদিকে হচ্ছে বাজনা যাচ্ছে, দেখো কীভাবে নাচছে। তোমাদের যে একটু আগে দেখালাম যে ওই যে বিয়ে বাড়িটা আমাদের মন্দিরের সামনে গেল, সেই বিয়ে বাড়ি মানে গান বাজনা যাচ্ছে, ও ওখানে নাচছে। তো ওই যে ছেলেকে এখন মানে গরম জামা পরিয়ে দিচ্ছি, যেহেতু আর একটু পরে সন্ধ্যা লেগে যাবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। তো জামা টামা পরিয়ে দিয়ে যে দেখতে পাচ্ছ জানলাগুলো কিন্তু এখনও খোলাই রয়েছে, তো জানলাগুলোও এখন বন্ধ করে দেবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর একটা যদি কমেন্ট করো তাহলে কিন্তু আমার মনটা খুব খুশি হয়ে যায়। তো দেখো ছেলে কি নাচ নাচছে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই টাটা করে দিচ্ছি। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সঙ্গে, ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।